আমার প্রশ্ন একটা,
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো এই পৃথিবীর মাঝে সবচেয়ে থেকে দামি এবং মূল্যবান জিনিসটার নাম কি?
আমি দিই না পৃথিবীর জন্ম হইতে মার ভালোবাসা হইছে
আমবো।
বা আমি প্রশ্নের উত্তরটা সঠিক নিবার হয়েছি না,
না।
কোরআন।
একটু ভাবে চিন্তা করুন, হয়ে যাব।
ভাই ভাবি চিন্তা করে কইছি কোরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দোয়া, আমরা অনেক ভালো। তো আজকের ভিডিওটা হইব একটা প্রশ্ন নিয়ে। প্রিয় দর্শক, আমি একজন একজন করে প্রশ্নটা ধরবাম, দেম প্রশ্নের উত্তরটা দিবার পারে কিনা। তো কেমল ভাই, ওই কেমল ভাই, সালাম আলাইকুম।
ও ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরম আছেন?
ভালাই আইনে দোয়া।
কাম যদি ক্ষতি না হতে একটা প্রশ্ন করতাম,
কি প্রশ্ন তার কোন
কোন যা।
কোন উনি
আমার প্রশ্নটা হইলো, সবাই একটু দেন দিন যান, আসাদুল ভাই দেন দিন যান। আমার প্রশ্নটা হইলো, এই পৃথিবীর মাঝে সবচেয়ে থেকে দামি এবং মূল্যবান জিনিস কোনটা?
এই পৃথিবীর বুকে বুকে এটা একটা প্রশ্ন হলো, এটা তো স্বাভাবিক প্রশ্ন।
হ্যাঁ,
আমার কাছে দেখুন এটা আমার তো স্বাভাবিক।
কোনটা দেখি?
এই পৃথিবীর বুকে সবচেয়ে থেকে আপন বস্তু হলো আমার মা।
এই পৃথিবীর মাঝে, আমার প্রশ্নটা দেন দিন যান, এই পৃথিবীর মাঝে সবচেয়ে থেকে দামি এবং মূল্যবান জিনিস কি?
কোন
দামি এবং মূল্যবান।
দামি?
হ্যাঁ,
আমার আমি এই প্রশ্ন দিলাম
মা।
মা।
যাই হোক, আমি উত্তরটা সঠিক নিবার হইতাছি না। আসাদুল ভাই, আমার প্রশ্নটা তো শুনলাই নেই।
হ্যাঁ ভাই কোন শুনলামই তো।
এই পৃথিবীর মাঝে সবচেয়ে থেকে দামি এবং মূল্যবান জিনিসটা কি?
সবচেয়ে থেকে পৃথিবীর মধ্যে দামি বস্তু নাকি
দামি এবং মূল্যবান জিনিস।
মূল্যবান জিনিস সবচেয়ে থেকে দামি? হ্যাঁ,
হ্যাঁ,
ভাই হ্যাঁ
শুনুন আমি কই,
টিয়া ভাই দামিও না তো।
টিয়া একটা দামি, আজকাল দিন টিয়া দামি নাই। আমার কাছে অন্য কোনো দাম নাই, মায়ের ভালোবাসা দাম। এর থেকে দামি বস্তু আমি দিই না পৃথিবীর জন্ম হইতে, মার ভালোবাসা। বুঝছে না?
ভাই আমি প্রশ্নের উত্তরটা সঠিক নিবার পাইছি না আমি।
তা ভাই আমি ভাবলাম না, এই যে আমরা আর গরুর গণ্য করবে বানা যাই না করবে দেখি কো।
প্রিয় দর্শক, আপনারা যদি জানা থাকে কমেন্টের মধ্যে লিখতে পারুন। আকবর ভাই
হ্যাঁ ভাই বললেন
বলেন, আমার প্রশ্ন একটা,
কি বস্তু
প্রশ্নটা হলো এই পৃথিবীর মাঝে সবচেয়ে থেকে দামি এবং মূল্যবান জিনিসটার নাম কি?
সব থেকে দামি এবং মূল্যবান জিনিস কোরআন।
মূল্যবান জিনিস। একটু ভাবে চিন্তা করুন, হয়ে যাব।
ভাই ভাবি চিন্তা করে কইছি কোরআন
আপনার উত্তরটা আমি সঠিক নিবার পাইছি না,
হইছে না
একটু চিন্তা করুন। পৃথিবীর মাঝে সবচেয়ে থেকে দামি এবং মূল্যবান জিনিস কোনটা? প্রিয় দর্শক, আপনারা যদি কেউ হই জানুন তে কমেন্ট বক্সের মধ্যে লিখুন। কি করতাম আকবর ভাই, দর্শকের উড়া ছেড়ে দিতাম?
বা আমি এটা 10 বছর দিন খেলা কি কইতে কোন কইতো।
তো প্রিয় দর্শক, তিনজন জিগানি হয়েছে, অ্যান্সারটা সঠিক উত্তর কেউ দিবার পাইছে না। তো আপনারা যদি সঠিক উত্তরটা অ্যান্সারটা জানুন ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে লিখুন।
হ্যাঁ, video করতে।